নমস্কার বন্ধুরা আজ আবার করল সোনার দাম গত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম বাজার সূত্রের খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপর দামও আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমাতে আজ বাংলার বাজারে দাম কমতে দেখা গেল সোনার আগামী দিনে স্বর্ণের দাম আরো সস্তা হওয়ার কথা জানালেন বাজার বিশেষজ্ঞরা গত পাঁচ দিন ধরে সোনার দামের যে বৃদ্ধি অব্যাহত ছিল তা কিছুটা হলেও কমেছে সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে আসুন দাম দর্শক সোনার দাম আজ এক বড়ি সোনার দাম কত টাকা রয়েছে সঙ্গে জানাবো আজ আঠারো ক্যারেট বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের আজ বাজার রেট কত রয়েছে তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সঠিক সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তাহলে চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক তাহলে আসুন প্রিয় দর্শক আমরা প্রথমেই দেখে নিই আজ রুপোর বাজার রেট কতটা নিচে নেমেছে দশ গ্রামের দাম রয়েছে এক টাকা একশো গ্রাম রুপোর দাম রয়েছে সতেরো হাজার দুশো টাকা এবং এক কেজি উপর বাজার রেট রয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে নিচে নামলো রুপোর দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখিনি আজ সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখে নেই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় হয় তার কারণে বাইশ ক্যারেট ক্যারেট ও চব্বিশ ক্যারেটের দাম সবসময় বেশি আঠেরো গহনা সোনার থেকে আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার আটশো চৌদ্দ টাকা দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার একশো চল্লিশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন লক্ষ একাশি হাজার চারশো টাকা আঠারো ক্যারেট গহনা সোনার দাম গত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁচি হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে বাজারে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল তো আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে তো আপনাদেরকে জানিয়ে রাখি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা ক্যারেট হলমার্ক সোনার বাজারে কত রয়েছে আজকের বাজার দরে আজ গ্রাম দশ গ্রামের দাম পড়ছে এক লক্ষ উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম পড়ছে এগারো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেট সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটা সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিশ পিওসোনার বাজার রেট কত রয়েছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম পড়ছে তেরো হাজার ছিয়াশি টাকা দশ গ্রামের দাম পড়ছে এক লক্ষ তিরিশ হাজার আটশো ষাট টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম পড়ছে তেরো লক্ষ আট হাজার ছশো টাকা তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দামও আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম তো আসুন এবার আমরা সবার শেষে দেখে নিই এক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো একষট্টি টাকা আপনাদেরকে জানিয়ে রাখি আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে ধন্যবাদ